জয় গুরু, জয় মা সারদা, জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জয়। মায়ের জীবনের টুকরো টুকরো ঘটনা আমরা শুনছি শ্রী শ্রী মায়ের কথা বইটি থেকে। আজ শুনবো মা কিভাবে পুজো করতে বলছেন, কিভাবে সাধন ভজন করতে হয়, কত ছোট ছোট জিনিসকে সম্মান করতে হয়, সেসব মায়ের জীবনের টুকরো ঘটনাগুলি আজ শুনে নেব আমরা। কার্তিক তেরোশো একুশ সাল, লিখছেন মায়ের এক শিষ্যা। আমাদের বালিগঞ্জের বাসায় ফুলের অভাব ছিল না। মা ফুল পেলে খুব খুশি হন বলে অনেক ফুল জোগাড় করে নিয়ে একদিন ভোরে মায়ের কাছে গেলুম। দেখি মা সবে পুজোর আসনে বসেছেন। আমি ফুলগুলি সাজিয়ে দিতে ভারী খুশি হয়ে পুজোয় বসলেন তিনি। শিউলি ফুল দেখে বললেন, এই ফুল এনে বেশ করেছ, কার্তিক মাসে শিউলি ফুল দিয়ে পুজো করতে হয়। এবার আজ পর্যন্ত এই ফুল ঠাকুরকে দেওয়া হয়নি। আমি আজ মায়ের শ্রীচরণ পূজার ফুল আলাদা করে রাখিনি, সেজন্য ভাবলুম আজ আর বোধহয় মাকে পুজো করা হবে না। কিন্তু ফলে দেখলুম আমার ঐরূপ ভাববার আগেই মা সকল কথা ভেবে রেখেছেন, কারণ সমস্ত ফুলগুলিতে চন্দন মাখিয়ে মন্ত্র দ্বারা পুষ্পশুদ্ধি করে নিয়ে পুজো করতে বসবার সময় দেখলুম তিনি থালার পাশে কিছু ফুল আলাদা করে রেখে দিলেন। পরে পুজো শেষ হলে উঠে বললেন, এসো গো মা, ওই থালায় তোমার জন্য ফুল রেখেছি, নিয়ে এসো। এই সময় একটি ভক্ত অনেকগুলি ফল নিয়ে মাকে দর্শন করতে উপস্থিত হলেন। ভক্তটিকে দেখে মা খুব আনন্দিত হলেন। কপালে চন্দনের ফোঁটা পরিয়ে চিবুকে হাত দিয়ে চুমু খেলেন। কোনো পুরুষ ভক্তকে ঐরূপ আদর করতে আমি এ পর্যন্ত মাকে দেখিনি কখনো। তারপর আমাকে বললেন, মা, তোমার ওই ফুল থেকে চারটি ওকে দাও তো। আমি দিতে গেলে ভক্তটি অঞ্জলি পেতে ফুল নিলেন। দেখলুম ভক্তির প্রবাহে তার সর্বাঙ্গ তখন কাঁপছে। তিনি সানন্দে মায়ের পায়ে পুষ্পগুলি দিলেন এবং প্রসাদ নিয়ে বাহিরে গেলেন। শুনলুম তিনি রাঁচি হতে এসেছেন। তক্তপোষখানিতে বসে মা এইবার সস্নেহে আমায় ডেকে বললেন, এইবার এসো গো মা। আমি তাঁর শ্রীচরণে অঞ্জলি দিয়ে উঠতেই মা চুমু খেয়ে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। এইবার আমরা পান সাজতে গেলুম। পান সেজে এসে মাকে খুঁজতে গিয়ে দেখি মা ছাদে চুল শুকোচ্ছেন। আমাকে দেখে বললেন, এসো, মাথার কাপড় ফেলে দাও, চুল শুকিয়ে নাও। অমন করে ভিজে চুলে থেকো না, মাথায় জল বসে চোখ খারাপ হয়। এর মধ্যে আরেকটি স্ত্রী ভক্ত তথায় উপস্থিত হলেন। ছাদে অনেকগুলি কাপড় শুকোচ্ছিল। মা আমাকে সেইগুলি তুলে কুচিয়ে রাখতে বললেন। আমি কাপড়গুলি তুলছি, এমন সময় গোলাপ মা শ্রী শ্রী মাকে ডেকে নিচে নেমে আসতে বললেন, কারণ ঠাকুরকে ভোগ দিতে হবে। মা নিচে নেমে গেলেন। আমিও খানিক পরে ঠাকুর ঘরে গিয়ে দেখি মা সলজ্জ বধূটির মতো ঠাকুরকে বলছেন, এসো খেতে এসো। আবার গোপাল বিগ্রহের কাছে গিয়ে বলছেন, এসো গোপাল খেতে এসো।
আমি তখন তার পেছনে দাঁড়িয়ে। হঠাৎ আমার দিকে দৃষ্টি পড়তেই হেসে বললেন, সকলকে খেতে ডেকে নিয়ে যাচ্ছে। এই কথা বলে মা ভোগের ঘরের দিকে চললেন। তার তখনকার ভাব দেখে মনে হলো যেন সব ঠাকুরেরা তার পেছনে চলেছেন। দেখে খানিকক্ষণ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলুম। ভোগের ঘর সর্বদক্ষিণের ঘর। সেখান হতে ফিরে এসে মা পাশের ঘরে সকলকে সঙ্গে নিয়ে প্রসাদ পেতে বসলেন। আহারান্তে পাশের ঘরে বিছানা করে দিলুম। মা শয়ন করলেন। কাছে বসতেই মা বললেন, শো, এই খেয়ে উঠেছ, একটু শো। শুয়েছে, মায়ের একটু তন্দ্রার মতো এসেছে। এমন সময় বলরাম বাবুর বাড়ির চাকর ঠাকুরমা ঠাকুরমা বলে ডেকে ডেকে ঠাকুর ঘরে কতকগুলো আতা রেখে গেল। একটি চুপড়িতে আতা ছিল। লোকটি সাধুদের কাছে গিয়ে চুপড়িটি কি করবে জিজ্ঞাসা করায় তাঁরা বললেন, ও আর কি হবে, রাস্তায় ফেলে দে। সে ফেলে দিয়ে চলে যেতেই মা উঠলেন এবং ঠাকুর ঘরের রাস্তার দিকের বারান্দায় গিয়ে আমাকে ডেকে বলছেন, দেখেছ কেমন সুন্দর চুপড়িটি, ওরা তখন ফেলে দিতে বললে, ওদের কি সাধু মানুষ, ওসবে কি আর মায়া আছে? আমাদের কিন্তু সামান্য জিনিসটিও অপচয় করার সয় না, এটি থাকলে তরকারির খোসাও রাখা চলতো। এই বলে চুপড়িটি আনিয়ে ধুইয়ে রেখে দিলেন। মায়ের এই কথায় ও কাজে আমার বেশ একটু শিক্ষা হয়ে গেল, কিন্তু স্বভাব যায় না মোলেও। কিছুক্ষণ পরে নিচে একজন ভিক্ষুক এসে মা ভিক্ষা দাও বলে চিৎকার করছিল। সাধুরা বিরক্ত হয়ে তাকে তাড়া দিয়ে উঠেছেন, যা এখন দিক করিস নে। মা তাই শুনতে পেয়ে বললেন, দেখেছ, দিলে ভিখারিকে তাড়িয়ে। ওই যে নিজেদের কাজ ছেড়ে একটু উঠে এসে ভিক্ষা দিতে হবে, এইটুকু আর পারলে না, আলস্য হলো। ভিখারিকে এক মুঠো ভিক্ষা দিতে পারলে না। যার যা প্রাপ্য তা হতে তাকে বঞ্চিত করা কি উচিত? এই যে তরকারির খোসাটা, এও গরুর প্রাপ্য, ওটিও গরুর মুখের কাছে ধরতে হয়। বেলা প্রায় শেষ হয়ে এলো, আমার রওনা হবার সময় হয়ে গেছে। শ্রী শ্রী মাকে প্রণাম করে কিছু প্রসাদ নিয়ে বিদায় গ্রহণ করলুম। আজ সন্ধ্যায় গেছি, কাছে হবে বলে এখন বাগবাজারের বাসায় আছি এবং রোজই প্রায় শেষ বেলায় মার কাছে যাই। নিরিবিলি দেখে আজ তাকে একটি স্বপ্ন বৃত্তান্ত বললাম। মা, একদিন স্বপ্নে দেখি আপনি তখন জয়রামবাটিতে, আমি যেন সেখানে গিয়েছি। ঠাকুরকে সামনে দেখে প্রণাম করে জিজ্ঞেস করলুম, মা কোথায়? তিনি বললেন, ওই গলি ধরে যাও, খড়ের ঘরের সামনের দাওয়ায় বসে আছে। মা শয়ন করেছিলেন। উৎসাহে একেবারে উঠে বসে বললেন, ঠিক মা, ঠিকই তো দেখেছ। আমি বললাম, সত্য নাকি মা? আমার কিন্তু এতদিন ধারণা ছিল আপনার পিত্রালয় ইটের কোঠা বাড়ি, তাই মাটির দাওয়া খড়ের চালা দেখে ভাবলুম মনের ভ্রান্তি হয়েছে।
ভগবানের জন্য তপস্যা করা প্রয়োজন। এই কথা প্রসঙ্গে মা এখন বললেন, আহা, গোলাপ যোগিন ওরা কত ধ্যান জপ করেছে, যোগিন কতবার চাতুর্মাস্য করেছে, একবার শুধু কাঁচা দুধ ও ফল খেয়েছিল, এখনো কত জপ ধ্যান করে। গোলাপের মনে বিকার নেই, দিলে হয়তো খানিকটা দোকানের রাঁধা আলুর দম খেয়ে। আজ মায়ের বাড়িতে কালী কীর্তন হবে, মঠের সন্ন্যাসী মহারাজেরাই কীর্তন করবেন। রাত প্রায় সাড়ে আটটায় কীর্তন আরম্ভ হলো। মেয়েরা গান শুনবার জন্য অনেকেই বারান্দায় গেলেন। আমি মায়ের পায়ে তেল মালিশ করে দিচ্ছিলাম, ওখান হতেও বেশ শোনা যাচ্ছিল। এইসব গান আরো কতবার শুনেছি, কিন্তু ভক্তদের মুখে গানের শক্তি যেন আলাদা, কতই ভাবপূর্ণ বোধ হলো, চোখে জল আসতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর যেসব গান করতেন, মাঝে মাঝে যখন সেই গান দু একটি হচ্ছে, মা উৎসাহের সঙ্গে বলতে লাগলেন, এই গো, এইটি ঠাকুর গাইতেন। তারপর যখন মজল আমার মন ভ্রমরা শ্যামা পদ নীলকমলে, এই গানটি আরম্ভ হলো, তখন মা আর শয়ন করে থাকতে পারলেন না, দু চোখ তার অশ্রুতে ভরে গেল। উঠে বললেন, চলো মা, বারান্দায় গিয়ে শুনি। কীর্তন শেষ হলে মাকে প্রণাম করে বাসায় ফিরলুম। এই যে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো ঘটনা, সেখানে আমাদের অনেক প্রশ্নের যেমন উত্তর পেয়ে যাই আমরা, তেমনি এগুলো যেন আমাদের জীবনের শিক্ষা। কোনো কিছুই ফেলে দিতে নেই সংসারী মানুষদের, বিশেষ করে ছোট ছোট জিনিস সযত্নে রাখতে হয়, কখন কোনটা কি কাজে লাগে। আবার যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। তরকারির খোসা গরুকে দিতে হয়, ভিখারিকে ভিক্ষা দিতে হয়। আবার যারা কঠোর নিয়মের সাথে ব্রত উপাস উপাসনা জপ ধ্যান করেন, তাদেরও তিনি বললেন, যেমন এখানে যোগিন মায়ের কথা, যে যোগিন মা কত কঠিন ব্রত করেছেন, কাঁচা দুধ ও ফল খেয়ে চাতুর্মাস্য করেছেন। আবার গোলাপ মা কোনো নিয়মই তিনি মানেন না, কারণ তার মনে কোনো বিকার নেই। তিনি দোকানের রাঁধা আলুর দমও খেয়ে নিতে পারেন জপ ধ্যান করার সময় বা ব্রত উপাসনার সময়। যার যা মনের ভাব সেই অনুযায়ী তার তাই খাদ্য, বা যে যেভাবে পুজো করতে চায়, উপাসনা করতে চায়, ব্রত করতে চায়, তাকে মা সেইভাবেই উপাসনা ব্রত করতে বলেন বা তাতেই উৎসাহ দেন। তাই আমাদের মনের ভাবই যে আসল, সেটাও মা এখানে বুঝিয়ে দিলেন। মনের ভাবেই সব, আমরা কিভাবে কি করছি তার চেয়েও বড় কথা, আমরা কি ভাব নিয়ে করছি, মনে কি ভাব রয়েছে, কতটা ভালোবাসা রয়েছে তার জন্য। যেমন খাওয়ার সময় তিনি ডেকে নিয়ে যাচ্ছেন এমন ভাবে যেন সত্যি সত্যি ঠাকুরেরা তার পেছনে পেছনে চলেছেন। এইভাবেই তো মা আমাদের শিখিয়েছেন কিভাবে ভালোবাসতে হয়, পুজো করতে হয়, ভালোবেসে পুজো করতে হয়, ভালোবেসে সবাইকে আগলে রাখতে হয়, জীবন বাঁচতে হয়। আজ এই পর্যন্তই। মায়ের শ্রীচরণে প্রার্থনা করি মা যেন তার আদর্শে আমাদের জীবনটা গড়ে নেন হাত ধরে, আমাদের যেন তার ভাবে ভাবিত রাখতে পারেন সদা সর্বদা। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় মা সারদা, জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় গুরু।